রচনা ও নির্দেশনা শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুর। স্বরাঙ্কনে অঞ্জনা রায়, রাখী ভঞ্জ চৌধুরী, অনিমা রায় ও আমি পারমিতা। শুরু করছি নাটক নাগকেশরীর গুপ্তধন।
আমি কিন্তু খুব অবাক হচ্ছি, কেয়া তো ঠিক এমন করার মেয়ে নয়। কাউকে কিছু না বলে এমন একটা জনমানবহীন জায়গায় ও ভোরতে উঠে একা একা কোথায় চলে গেল?
কোনো বিপদ আপদ হলো না তো? ঘুম ভাঙতেই বেরিয়ে দেখি ওর তাঁবুটা খোলা, ও কোথাও নেই।
পাশাপাশি আমাদের চারটে টেন্ট, কোনো বিপদ আপদ হলে কেউ তো আওয়াজ পেতাম। এই জঙ্গলে তেমন জন্তু জানোয়ার নেই, মানুষও নেই ধারে কাছে কোথাও, কি এমন বিপদই বা হবে?
কাল বহু রাত পর্যন্ত ওর তাঁবুর ভেতর আলো জ্বলছিল, মনে হয় নকশাটা নিয়ে বসেছিল। সন্ধ্যেতেই বলছিল আমরা নাকি এবার সঠিক জায়গাটার খুব কাছেই এসে পড়েছি।
ফোনে তো সিগন্যাল নেই, এখন শুধু কম্পাস দেখে দিক বুঝে এগোনো। এভাবে কি সঠিক জায়গায় পৌঁছানো সম্ভব?
বাড়ির পুরনো তালাবন্ধ দেরাজ থেকে হঠাৎই হাতে এলো এই নকশাটা, গুপ্তধন। আর আমাদের চারজনের একটা এক্সপিডিশনের কথা তো হচ্ছিলই, সেই জন্যই তো এইভাবে বেরিয়ে পড়া।
সাথে শুকনো খাবার, ফল, বিস্কুট, জল, এই 4-5 দিনে সবই কিন্তু এবার প্রায় শেষের দিকে। এখনো সেই গুপ্তধনের গুহা খুঁজে না পেলে এবার আমাদের কিন্তু ফিরতে হবে।
এই পাহাড়ি উপত্যকায় চড়াই উতরাই বেয়ে কদিন ধরে হাঁটাহাঁটি, এতবার দিক ভুল করে নাজেহাল হওয়া, টায়ার্ড হয়ে পড়েছি আমরা ভীষণ।
সত্যি যদি ওটা গুপ্তধনের নকশাই হয়, তবে তোদের বংশের কেউ এর আগে আসেনি বা কেন এর খোঁজে?
রাজা নাগকেশরী আর তার রাজ্যের ইতিহাস, ইংরেজদের সঙ্গে তাদের লড়াই, এসব নিয়েই তো লেখা বেশ কিছু পাতা। রাজ্যের বেশ কয়েকটা নকশাও আছে। শেষে এই নকশাটা হয়তো এর আগে কেউ দেখেইনি ধৈর্য ধরে।
তবে রাজা নাগকেশরীর রাজত্ব কিন্তু সত্যিই ছিল। এই পাহাড়ের এক সময় ছিল তখন এক জনপদ। পাহাড়ি উপজাতিরা রাজা ছিলেন তিনি, অত্যন্ত বীর, তাই বলা হতো কেশরী।
তার সাথে জুড়ে আছে বেশ কিছু লোককথা। রাজা নাগকেশরীকে ঘিরে থাকতো নাকি অসংখ্য সাপ, রাজাকে সুরক্ষিত রাখতো তারাই। এই রাজ্যের পতাকাতেও ছিল সাপের ছবি আঁকা।
আর সৈন্যদের বর্মতেও সাপ। ভাগ্যি শীতকাল, সব সাপের এখন শীত ঘুমে, নয়তো এই জঙ্গল ঘেরা পাহাড়ে আসতামই না আমি। তবে এখন মনে হচ্ছে চারজন মেয়ে মিলে এমন একটা অ্যাডভেঞ্চারে আসাটা একটু বেশি দুঃসাহস হয়ে গেছে।
তবু ব্যাপারটা কিন্তু আমরা বেশ সবাই উপভোগ করছি, দারুণ থ্রিলিং। আরে ওই পাহাড়ের ঢাল বেয়ে একজন এগিয়ে আসছে, ও কেয়া না?
হ্যাঁ, এই কেয়া, আমরা এদিকে।
দেখি দেখি। ওই দেখ, ওর হাতে এখন নকশাটা। কেয়া, এই কেয়া।
ও, তোরাও এসে পড়েছিস? কাল সারা রাত আমি এই নকশাটাই স্টাডি করছিলাম। ভোর হতেই বেরিয়ে পড়েছি। তোরা তখন সব ঘুমোচ্ছিলি, তাই ডাকিনি আর তোদের কাউকে।
এদিকে উঠে পর্যন্ত আমরা সবাই তোকে নিয়ে দুশ্চিন্তা করছি। এভাবে কাউকে কিছু না জানিয়ে একা একা কেউ যায়?
শোন, আমরা বোধহয় সঠিক জায়গাটা এবার এসেই পড়েছি। এরপর পূর্ব দিকে এগোনোর নির্দেশই এই নকশায় আছে। সূর্য যখন উঠছে সেই দিক নির্দেশ মেনে এগিয়ে একটা ঝর্ণা পেলাম, যে ঝর্ণাটার কথা এই যে এখানেও বলা আছে। কিন্তু গুহাটা তো নাকি ঝর্ণার পেছনে, অথচ পেছনে তো খাড়া পাহাড়, কোনো গুহা সেখানে থাকতেই পারে না।
এত দূর আসা, এই কদিনের এত পরিশ্রম সব তবে বিফলে গেল। রাজা নাগকেশরীর গুপ্তধন তবে গল্প?
না, তা নয়। ইংরেজরা তার রাজ্য দখলের জন্য হানা দিলেও পাহাড়ি সেনাদের নিয়ে রাজা গেরিলা আক্রমণে বারবার ইংরেজ ফৌজদের পর্যুদস্ত করেছিলেন। শেষে হার অবধারিত বুঝে তার ধন সম্পদ তোরঙ্গবন্দি করে লুকিয়ে রাখেন এক গুহায়। এক বিশাল পাথর দিয়ে বন্ধ করে দেন সেই গুহার মুখ।
হ্যাঁ, ফলে সেই গুহা খুঁজে তার ভিতরে ঢোকাও কি আদৌ সম্ভব? তাই ঝর্ণার জল পেয়ে ওই দিককার জঙ্গল প্রায় দুর্ভেদ্য হয়ে উঠেছে।
মানুষের মনেও এই অঞ্চলের অজস্র বিষাক্ত সাপের ভয়, হয়তো সে কারণেই গুহাটায় মানুষের পায়ের ছাপ পড়েইনি আর।
এই চল তো তাঁবুগুলো খোল, সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চল চল চল।
জিনিসপত্র গুছিয়ে নিয়ে রওনা হই। এত দূর এসেছি, একবার শেষ চেষ্টা তো করে দেখি গুহাটা খুঁজে তার ভেতরে ঢোকা আদৌ সম্ভব কিনা।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল
হ্যাঁ হ্যাঁ, চল চল।
চলো চলো চলো।
চল। এখানকার আদিবাসীদের মুখে মুখে এখন এক অদ্ভুত গল্প চালু আছে। ইংরেজ সৈন্যরা যখন রাজা নাগকেশরী আর সেনাদের ঘিরে ফেলেছিল, তখন নাকি মানুষের রূপ বদলে সবাই বিষধর সাপ হয়ে উঠেছিল।
হ্যাঁ, সেই অজস্র সাংঘাতিক বিষাক্ত সাপের কামড়েই নাকি মারা গিয়েছিল অনেক ইংরেজ সৈনিক। বাকিরাও পালিয়েছিল প্রাণের ভয়ে, কিন্তু ধরা বা মারা যায়নি একজন পাহাড়ি সৈনিকও।
তারা নাকি আজও ওই গুপ্তধনকে যক্ষ হয়ে পাহারা দেয় সাপেরই রূপে। সেখানেই নাকি আছেন রাজা নাগকেশরীও এক বিশাল সাপের রূপ ধরে।
নদীর মতোই ঝর্ণা কিন্তু অনেক সময় পথ বদলায়। যদি এটাই সেই ঝর্ণা হয়ও, তাহলেও ঠিক তার পেছনেই যে ওই গুহাটা থাকবে তার কি খুব একটা নিশ্চয়তা আছে?
কথাটা কিন্তু খুব একটা ভুল নয়। তবে এই জায়গাটায় যখন এসে পড়েছি আমরা, সেই গুহাটা খোঁজার শেষ একটা চেষ্টা তো করে দেখবই।
ঝর্ণা যে পাহাড় থেকে নামছে তাতেই আছে ওই গুহা। ঝর্ণা যদি সরে গিয়েও থাকে, গুহাটা তো সরেনি। আমার মনে হয় ওই ওই যে টিলাটা দেখা যাচ্ছে, সেখানে গেলেই পুরোটা ছবি পরিষ্কার হয়ে উঠবে।
হুম হুম।
ঝর্ণা যদি পথ বদলেই থাকে, তবু পাওয়া যাবে এর আগে যে পথ দিয়ে ঝর্ণার জল আসতো সে পথের দাগও।
বেশ, তবে চল ওই টিলার ওপরেই ওঠা যাক। এই, আমার মনে হয় এই এই দিকটা দিয়ে উঠলেই টিলার ওপরে সহজে উঠে পৌঁছানো যাবে।
হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, এই চল এগো সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো চলো।
এটাই যে সেই গুহা তা নিয়ে কোনো সন্দেহই নেই। গুহায় ঢোকার মুখে পাথর কেটে বানানো চিহ্নটা দেখেছিস? ঠিক কাগজের নকশায় আঁকা সেই সাপের ছবিটাই যেন।
কিন্তু গুহার মুখে কোনো বিশাল পাথর তো আমরা পেলাম না, ইতস্তত পড়ে শুধু কিছু নুড়ি পাথর।
ঝর্ণাটা তো নাকি গুহার মুখটার ওপর দিয়েই নামতো। জলের স্রোতে মাটি আলগা হয়ে হয়তো সে বিশাল পাথরও কোনো এক সময় গড়িয়ে সরে গেছে ওই নিচের দিকে কোথাও।
কি অন্ধকার গুহার ভেতরটা, আর কি বিশ্রী একটা গোটকা গন্ধ। টর্চের আলোয় দেখেছিস পাথরের দেয়াল জুড়ে কত কত সাপের মূর্তি।
বিশ্রী গন্ধটা বাদুড় আর চামচিকের। টর্চটা ভুলেও কেউ ওপরের দিকে করিস না, এক্ষুনি আলো পড়লে ওরা উঠতে শুরু করবে।
এই গুহা সম্পর্কে জনশ্রুতিটা মনে আছে তো? যে বা যারা গুপ্তধনের সন্ধানে এই গুহায় এসেছে আর ফেরেনি কিন্তু কেউ।
এমন সব গল্প চালু থাকে সে ভয় দেখানোর জন্য, কিন্তু গুপ্তধন কোথায়? কোথায় সে অগাধ সম্পদ?
গুহার ছাদ চুঁইয়ে পড়ছে ফোঁটা ফোঁটা জল। এ দেখ, গুহার পাথুরে গা বেয়েও নামছে জলের ধারা।
এই ওই দেখ, সামনে কি বিশাল একটা সাপের মূর্তি, পাঁচটা মাথা, প্রতিটা ফণায় বড় বড় লাল পাথর, টর্চের আলোতে যেন ঝলমলিয়ে উঠছে। এই কি তবে রাজা নাগকিশোরের মূর্তি?
মূর্তির নিচে গুহার মেঝেতে রাখা সার সার তোরঙ্গ, তালা শিকল সব জং ধরে ভেঙে পড়েছে। এই ওর ভিতরেই তবে সেই গুপ্তধন। দেখি তো, দেখি, খোল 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 খোল,
ধর ধর সবাই, ধর সবাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো রাশি রাশি মণিমুক্ত আর সোনা দানা। আমরা সবাই তবে অগাধ সম্পদের মালিক হয়ে গেলাম।
এত দুঃসাহসে ভর করে এত কষ্ট সহ্য করে আসা তবে সফল। আমরা সবাই এখন থেকে ধনকুবের। এই সবাই ব্যাগে ভর্তি শুরু কর, সব ধনরত্ন, যে যতটা পারো। এই ভর ভর।
আমি তো খুশিতে পাগল হয়ে যাচ্ছি, বিশ্বাস কর।
এ কি, হঠাৎ কেমন দুলে উঠলো যেন গুহার মেঝেটা। ভূমিকম্প! দেখ দেখ, রাজা নাগকেশরীর পাঁচ ফনা ধরা সাপের মূর্তিটাও কেমন দুলছে,
যেন প্রাণ পেয়ে জীবন্ত হয়ে উঠেছে। এই গুহার ভেতরে সব জীবন্ত। দেখ দেখ, দেওয়ালের মূর্তিগুলো সাপ নয়, যেন সব মানুষ হয়ে উঠেছে। সৈন্যদের পোশাক, হাতে তরবারি, বর্ষা, কারুর বা বন্দুক, এরা রাজা নাগকেশরীর সৈনিক সব।
থাক থাক সব ধন সম্পদ, আমি এক্ষুনি বেরোবো এই গুহা ছেড়ে। কোথায়, কোন দিকে ছিল এই গুহাটার মুখ?
আমিও তো খুঁজছি, কোথায় গেল সেই খোলা জায়গাটা? এ তো পুরোটাই বন্ধ।
এখানেই তো ছিল, এখন পুরোটাই একটা বড় পাথর দিয়ে বন্ধ। এই পাথরটা এলো কোথা থেকে?
বাঁচাও, বাঁচাও, তুমি আছো?
বাঁচাও, বাঁচাও!
আমরা আটকা পড়েছি।
বাঁচাও, বাঁচাও, এই পাথরটা সরাও। কেউ নেই, কে বাঁচাবে আমাদের? এই 3-4 দিনে এই তলাটে কি কোনো মানুষ দেখেছিস?
আমার নিঃশ্বাসের কষ্ট শুরু হয়েছে।
কেয়া,
ইনহেলার নিতে হবে।
কেয়া,
আমার দম বন্ধ হয়ে আসছে।
আলো পড়া উড়তে শুরু করেছে অজস্র পাথর আর চামচিকের দল।
বাঁচাও, কেউ কি শুনতে পাচ্ছ? কেউ কি আছো?
নেই, নেই, কেউ নেই, শুধু এই অন্ধকার গুহা, গুহার মধ্যে জীবন্ত হয়ে ওঠা কয়েকশো বছরের মৃত সৈনিক আর ওই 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 রাজা নাগকেশরী।
আমাদের লোভই আমাদের এখানে টেনে আনলো। তবে কি ভয়ঙ্কর কোনো মৃত্যুই লেখা আছে এখানে আমাদের?
মানুষের অসংযত লোভী হয়তো শেষ পর্যন্ত এমন এক অন্ধকার গুহায় তাকে এনে ফেলে, যেখান থেকে বেঁচে ফেরার আর কোনো রাস্তাই থাকে না। কেয়া, কেয়া,
আমার দম বন্ধ হয়ে আসছে, খুব কষ্ট, খুব কষ্ট।
কেয়া,
আমার নিঃশ্বাসে কষ্ট হচ্ছে খুব।
ভেতরে অক্সিজেন ক্রমশ কমে আসছে।
আমরা মরে যাব, আমরা সবাই মরে যাব।
কেয়া নিস্তেজ হয়ে পড়েছে। আমিও আর জোর পাচ্ছি না। প্রিয়া, প্রিয়া,
কোনো উপায় নেই, গুহা থেকে বেরোয়ার কোনো পথ নেই। এবার যে আমিও
ওই যে অন্তর পাথরটা, ওটা ছিল না, এখন আবার ওটাই গুহার মুখটা বন্ধ করে দিয়েছে। ধন সম্পদ নয়, একটু মুক্তি চায়, একটু একটু খোলা বাতাস, বাঁচতে চায়, বাঁচতে চায়, বাঁচতে চায়।
দীপা দীপাও নিষ্পন্দ হয়ে পড়ল। কে আরো শ্বাস হচ্ছে না। আমিও আর দম নিতে পারছি না। নীলা, নীলা শেষ।
এবার আমি।